এই রাঁধুনি
শুকনো খোলায় নাড়া বলে এটাকে।
দিয়ে দিল, এটাকে বলে শুকনো খোলায় নেড়ে নেওয়া। আর বড়িটা আগে দিয়ে ফোটালে বড়িটা গলে ঘেঁটে। এবার পাঁচফোড়ন দেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুগণ, বেশ ভালো রকম গরম পড়ে গেছে, আর এই গরমে রান্নাতে একটু shukto না হলে বাঙালি বাড়িতে ঠিক রান্নাটা ছুটির দিনে জমে ওঠে না। আজকে গিন্নিকে বললাম একটু shukto বানাতে, তারই টুকটাক কিছু জোগাড় কিনতে চলেছি। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। শুক্তোর জন্য যে কাঁচকলাগুলো নেওয়া হলো, কাঁচকলার সাইজগুলো দেখুন খালি। shukto বাজার করতে গিয়ে টুকটাক আরও বাজার করলাম, এই পাঁচশো মুড়ি নিলাম, তার সাথে শুক্তোর জন্যে এই যে বড় বড়ি সেটা নিলাম। আর হ্যাঁ, কাঁচকলাগুলো দেখুন সাইজখানা দেখুন, দেখেছি এই হচ্ছে শুক্তোর কাঁচকলা, সলিড সাইজের কাঁচকলা। আর এদিকে গিন্নি সব শুক্তোর সব পূর্ণ কুটে সব রেডি করে ফেলেছে। আর এটা সম্ভবত হয়তো আমের চাটনি হবে। শুক্তোর জন্য এবার এই কাঁচকলাগুলোকে কোটা হচ্ছে, ভাত ফুটছে। শুক্তোর জন্যে সর্ষে, পোস্ত আর আদা সেটা মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেওয়া হলো। এবার প্রথমে বড়িগুলো ভেজে নেওয়া হবে। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হবে। জন্য এই সমস্ত সবজি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে একটু একটু করে ভেজে নিয়ে করলে তবে কিন্তু টেস্টটা ব্যাপক আসে। বড়িগুলো ভেজে তোলা হয়ে গেল। আর যে তেল দিয়ে রান্না করা হবে তেলের প্যাকেটটা কাটা হচ্ছে। এবার বেগুনগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। ভাতটা এদিকে হয়ে আসছে। রাঁধুনি গরমে নিজেই সেদ্ধ হয়ে রান্না হয়ে যাচ্ছে, আর কি রান্না করবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেওয়া হচ্ছে।
এত তেল লাগছে কেন? এসব খেতে গেলে একটু তেল লাগে।
প্রতিটা জিনিস আলাদা করে ভাজলে তেল তো লাগবেই বেশি। কাঁচকলাগুলো কুটে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এবার জল ঝরিয়ে নেওয়া হচ্ছে। জল ঝরিয়ে নিয়ে তারপরে ভাজা হবে। কাঁচকলাগুলোকে ভাজা হচ্ছে।
ও আরো
সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ফ্যান ঝাড়া, যেটা অনেক মানুষই পারে না, তার মধ্যে আমি একজন, এখনও শিখতে পারিনি। কলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। এরপর উচ্ছেটা ভাজা হচ্ছে। জলটা ফুটিয়ে নেওয়া হলো, এবার এটা দুধ তোলা হবে। ব্যাস আর লাগবে না,
তুমি জানো
আমার মনে হয় হয়ে যাবে। একদম শুক্তোর জন্যে দুধ রেডি হয়ে গেলো। গরুর দুধে কিন্তু অতটা ভালো টেস্ট আসে না যতটা এই পাউডার দুধে আসে, একটা আলাদা ফ্লেভার আসে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। এবার পাঁচফোড়ন দেওয়া হচ্ছে, পরিমাণ মতন পাঁচফোড়ন দেওয়া হলো ওই তেলেতেই। পাঁচফোড়ন দিয়ে এবার আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। ও পাঁচফোড়ন দিয়ে আলুটা দিয়ে নাতে দারুণ সেন্ট হয়েছে পাঁচফোড়নের। এবার এই ডাঁটাগুলো দেওয়া হলো, কিন্তু ডাঁটাগুলো প্রথমে ভাজার প্রয়োজন পড়ে না, ডাঁটাগুলো একদম এই সময় সরাসরি দিতে হয়, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হচ্ছে। বা পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেওয়া হলো।
হলুদটা যে যার মতো। আমার সাদা sukto শুক্তোটা হলুদ না দিলে সাদা হয় বলে আমি একটু হলুদ,
পেস্ট করা ছিল সেটা দেওয়া হচ্ছে। এটা কি দেওয়া ছিল? সর্ষে পোস্ত, আচ্ছা আদা আদা সর্ষে পোস্ত বাটা, একটা শুক্তো মশলা পেস্ট করা ছিল, এবার সেটা দেওয়া হলো।
আদা বাটা।
মিক্সির জারের মধ্যে যেটা তলানি লেগেছিলো এটা হালকা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে সেটা দিয়ে দেওয়া হলো। তাতে একটু জলও হয়ে গেল আর মশলাটাও নষ্ট হলো না, মশলাটাও সম্পূর্ণ চলে গেল।
হুম,
এবার দুধটা দেওয়া হচ্ছে। মশলাটা কষিয়ে নেওয়ার পর ভালো করে এই পাউডার দুধটা যেটা গোলা হয়েছিল দেওয়া হলো, দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিতে হবে।
একটু ঘন খাবে না পাতলা মতো খাবে?
sukto একটু ঘনই ভালো লাগবে, একদম জল জল ভালো লাগবে না, আবার খুব ঘন ভালো লাগবে না, দুটো মাঝামাঝি করো।
একটা মশলা বানাতে হবে আমাকে আলাদা করে এখন।
এখন একটা মশলা বানাবে।
হুম,
এবার সব ভাজাগুলো দেওয়া হচ্ছে, তার মধ্যে করলাটার বড়িটা একটু পরে দেওয়া হবে, আগে এই বেগুনটা দেওয়া হচ্ছে আর কাঁচকলাটা দেওয়া হচ্ছে।
বড়িটা একটু দিলে গলে যাবে।
বড়িটা আগে দিয়ে ফোটালে বড়িটা গলে ঘেঁটে যাবে, আর উচ্ছেটা এত আগে দিলে তেতো হয়ে যাবে, উচ্ছেটা একদম শেষ মুহূর্তে দেওয়া হয়।
জল
যখন বেশ কিছুক্ষণ ফুটবে। এবার এটা বেশ কিছুক্ষণ ফুটতে দেওয়া হলো, বেশ কিছুক্ষণ ফুটুক, তারপর ফিরে আসছি। এবার শুক্তোর একটা আমাদের গোপন ভাজা মশলা তৈরি হবে। গোপন আর রাখছি না, আপনাদের সামনে সেটা দেখিয়ে দিচ্ছি।
গোপন
এটা পাবলিক সবাইকে দেখানো হয় না। এটা কি দেওয়া হলো?
রাঁধুনি
রাঁধুনি। আর এটা কি আছে?
মৌরি।
মৌরি। এক চামচ রাঁধুনি, এক চামচ মৌরি দিয়ে এবার একটু ভেজে নেবে। চাটুতে ফেলে ভাজা ঠিক না, জাস্ট একটু গরম করে নিয়ে গুঁড়ে নেওয়া।
না,
ভাজা বলা ভুল হবে কেন, ভাজা বললে সেটা তেল লাগবে, তেলও তো ব্যবহার হচ্ছে না। এই রাঁধুনি
শুকনো খোলায় নাড়া বলে এটাকে।
আর দেখুন আসল যে রাঁধুনি সে সঠিক তথ্য দিয়ে দিল, এটাকে বলে শুকনো খোলায় নেড়ে নেওয়া।
রান্না ভুল।
এবার এটা এই বেলনে গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। এগুলো রান্নাঘরে ছোটো হামানদস্তি থাকলে গুঁড়ানো হয়, কিন্তু যখন নেই হাতের কাছে যেটা আছে বুদ্ধি বুদ্ধির কাজে লাগিয়ে সেটা দিয়ে কাজ মেটাতে হবে। এই চাকরি বেদনে গুঁড়িয়ে নিতে হচ্ছে।
এই রাঁধুনি আর মুড়িকে গরম কড়াই নেড়ে নিয়ে বেলন চাকিতে গুঁড়িয়ে মিহি করা হচ্ছে। এটাই হচ্ছে টপ সিক্রেট shukto রান্নার রেসিপির গোপন মশলা, যার কারণে শুক্তোর সেন্টটা আসে, একটা দারুণ ফ্লেভার আসে। দেখুন বেলনে একেবারে বেলন চাকিতে ধুলোর মতন করে গুঁড়িয়ে নেওয়া হলো, দারুণ সেন্ট ছাড়ছে। আর কালারটা আসছে দেখুন, এই মানে হলুদটা এই জন্যই দেওয়া হয় একটু কালারের জন্যে।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
এরপর বড়িগুলো দেওয়া হচ্ছে, সব সেদ্ধ হয়েছে কিনা একটু চেপে দেখে নেওয়া হলো। এই নামাবার একটু আগে এবার এই উচ্ছেগুলো দেওয়া হলো। এগুলো প্রথম দিকে দিয়ে ফোটালে শুক্তোটা প্রচুর তেতো হয়ে যায়, তাই শেষ মুহূর্তে দিতে হয়। নুনটা চেক করে আবার একটু নুন দেওয়া হলো। এরপর যে ভাজা মশলা যেটা রেডি করা হলো, ভাজা মশলাটা দেওয়া হচ্ছে একেবারে নামাবার আগের মুহূর্তে, এবং তার সাথে একটু ঘি দেওয়া হচ্ছে। দারুণ সেন্ট ছাড়ছে। গ্যাসটাকে অফ, গ্যাস বন্ধ করে দিয়ে এবার এই মশলাটা ঘিটা ভালো করে সব মাখিয়ে নেওয়া হচ্ছে।
গ্যাস বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে।
আর গোটা রান্নাঘরময় একটা কিন্তু খুব সুন্দর সুস্বাদু গন্ধ মমা করছে। তাহলে রেডি হয়ে গেল বাঙালির স্পেশাল রান্না shukto.